এই ঈদে আপনিও যদি আমার মতো এভাবে শাহী লাচ্ছা সেমাইটা বাসায় বানিয়ে নিতে চান তাহলে কিন্তু ভিডিওটা একদমই স্কিপ করবেন না। বাসায় যদি এভাবে শাহী লাচ্ছা বানিয়ে নেওয়া যায়, এটা জানলে কিন্তু আপনি আর কখনো কিনে খাবেন না, বাজার থেকে এটা কেনার নামই ভুলে যাবেন। এবং যখন খেতে চাইবে কিংবা যে কোনো অকেশনে দেখবেন আপনি এটা নিজেই বানিয়ে নিচ্ছেন, বানানো এতটাই সহজ। সেমাই বানানোর জন্য আমাদের লাগবে ময়দা। তিন কাপ ময়দা নিয়েছি, একটু বেশি করে বানাবো। তিন কাপ ময়দার সাথে এখন একটু একটু করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর ডোটা কিন্তু একদম নরম হওয়া যাবে না। তো এখন আমি যেটা করব, অল্প অল্প করে একটু করে পানি দিব আর একটা ডো তৈরি করে নিব। পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। হাত দিয়ে এভাবে ময়ান করে নিতে হবে, তাহলে দেখবেন ডোটা খুব ভালো হবে। Do ready হয়ে গিয়েছে। এখন এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এটা একটু হাত দিয়ে চাপ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে কীরকম হয়েছে আমাদের ডোটা। ডোটা কিন্তু একদমই নরম হয়নি, জাস্ট এই অবস্থায় এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। আর দশ মিনিট পরে যখন এটা ঢাকনা খুলবেন দেখবেন অনেকটা সফট হয়ে গিয়েছে। তিন কাপ ময়দা নিয়েছিলাম, আর এই তিন কাপ ময়দা থেকে কিন্তু ছয়টা সেমাই ইজিলি বানানো যাবে। আর লেচিগুলো আরেকটু মেখে নিয়ে এগুলোকে গোল শেপ দিয়ে বাজারে আসলে বিভিন্ন ধরনের ব্র্যান্ড, নন ব্র্যান্ডের সেমাই পাওয়া যায়, কিন্তু বাসায় যদি হোমমেড সেমাই বানাতে চান, স্বাস্থ্যকরভাবে বানাতে চান, তাহলে কিন্তু একবার হলেও ট্রাই করবেন, কারণ এটা পরোটা বানানোর মতো ইজি একটা ব্যাপার।
দিব।
এক কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম, আর তার ভিতরে দিয়ে দিলাম হাফ কাপ ঘি। আর এই ঘিটা দেওয়ার পরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এখানে দুই টেবিল চামচ দিবেন, বেশি দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু সেমাইটা একটু বেশি শক্ত হয়ে যায়। তো আমার কাছে মনে হয়েছে তিন কাপ ময়দার জন্য দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারই যথেষ্ট, এর বেশি দেওয়ার কোনো দরকার নেই। মাঝখান থেকে একটু ফাঁকা করে দিচ্ছি, দিয়ে এগুলোকে রেখে দিব রেস্টে পঁচিশ মিনিট, বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিলেই আনাফ। আর আমার কাছে মনে হচ্ছে আমার পাত্রটা একটু ছোট হয়ে গিয়েছে, যেহেতু আমাকে সেমাই বানানোর জন্য পেঁচাতে হবে, তো একটু বড় পাত্র নেওয়াই ভালো ছিল, তাই আমি একটা বড় পাত্রে অল্টারনেট করে নিলাম। সেমাইয়ের এই ডোগুলো কিন্তু আমি পঁচিশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, আর পঁচিশ মিনিট পরে দেখেন এগুলো কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। এখন যখন এটা পেঁচাতে যাবেন তখন দেখবেন একেবারে ইজিভাবে পেঁচাতে পারবেন। জাস্ট এভাবে একটু হালকা টেনে টেনে লম্বা করে প্যাঁচ দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু সিরিয়াল ওয়াইজ করতে হবে, আপনি সিরিয়াল মেনটেন করে করবেন, একটার পরে আরেকটা এভাবে করবেন। যেটা আপনি একটু আগে পেঁয়াজ দিলেন সেটা কিন্তু আবার যদি পেঁয়াজ দিতে যান তাহলে একটু হার্ডি হয়ে যাবে। আর আপনি যদি সিরিয়াল মেনটেন করে এটা প্যাঁচ দিতে যান তাহলে দেখবেন প্রথম যেটা প্যাঁচ দিয়েছিলেন সেটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। আর তাই প্যাঁচ দিতেও কিন্তু খুব ইজি মনে হবে। আমার কাছে তো এটা খুবই ইজি মনে হচ্ছিল। সত্যি কথা বলতে এটা যখন প্যাঁচ দিচ্ছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল আমি প্রফেশনাল একটা সেমাই মেকার। সব কিছুই আসলে বাজারে পাওয়া যায়, তারপরেও নিজেই কোনো কিছু করে খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। বাসায় যদি কোনো কিছু করে নেওয়া হয় সেটাই মনে হয় যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আর বাজারের কথা শুনলেই কেন জানি না মনে হয় যে এর ভিতরে ভেজাল আছে। তো মনের কাছে ফ্রেশ থাকার জন্য কিন্তু বাসায় এভাবে বানিয়ে নিতে পারেন। টোটাল ষোলোটা পেজ দিয়েছি, আর ষোলোটা পেজ দেওয়ার পরে দেখেন এটা কিন্তু সুতার মতো চিকন চিকন হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নিব। তো এই বিষয়টা খেয়াল রাখবেন, কতবার পেজ দিলেন সেটা কিন্তু মনে রাখবেন, গুনে গুনে আপনারা পেজ দিয়ে নেবেন। সেমাইগুলো মিডিয়াম হিটে ভেজে নিব, আর সাথে সাথে কিন্তু কাঁটা চামচ দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। আর নেড়ে চেড়ে দিয়ে সাথে সাথে উলট পালট করে জাস্ট একটু কালার আসলে এটা উঠিয়ে নিব। তো এই তো আমাদের শাহী লাচ্ছা সেমাই একদমই রেডি। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, নতুন রাঁধুনি নতুন আপুদের কিন্তু খুবই কাজে আসবে।